হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি যেটা ভাত, রুটি কিংবা পরোটা কিংবা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো যাবে। এর জন্য কি কি লাগবে তা একবার দেখে নিয়ে যাক। প্রথমে আমি চারটে বাটি নিয়েছি, বাটিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে তেল মাখিয়ে নেব এরকম করে ব্রাশের সাহায্যে। তোমরা ব্রাশ না থাকলে পরে কিছুটা তেল দিয়ে হাত দিয়েও কিন্তু প্রত্যেকটা বাটিটা মাখিয়ে নিতে পারো। এরপরে বাটিগুলোতে আমি একটা একটা করে ডিম ফাটিয়ে নেব। ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি এতে সামান্য কিছু উপকরণ অ্যাড করব। কী কী অ্যাড করব তা দেখতে থাকো তোমরা। প্রথমে আমি দিয়ে দেব কুচি করে রাখা কিছু কাঁচা পাকা লঙ্কা। তোমাদের কাছে যদি পাকা লঙ্কা না থাকে কাঁচা লঙ্কা দিতে পারো। পাকা লঙ্কা দিলে একটু দেখতে কালারফুল হবে। এই যা, এর জন্য আমি একটু কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী। আর দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও দেবো আমি যাতে কালারফুল হয় সেই জন্য। এটা কিন্তু কোনো স্বাদের জন্য নয়, দেখতে ভালো হওয়ার জন্যই আমি কিন্তু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দেবো। দিয়ে আমি প্রত্যেকটা বাটিকে এরকম একটা স্ট্যান্ডের পরে বসাবো। কড়াইতে একটা স্ট্যান্ড নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে উনুনে বসিয়ে দিয়ে আমি প্রত্যেকটা বাটি এই স্ট্যান্ডের পরে দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে আমি এটাকে 5 থেকে 7 মিনিট পর্যন্ত হতে দেবো। 5 থেকে 7 মিনিট হতে দিলেই কিন্তু আমার ডিমগুলো ভালো মতন ভাপানো হয়ে যাবে। দেখো আমি 5 থেকে 7 মিনিট বাদে ফিরে এসে দেখলাম যে ডিমগুলো আমার সুন্দর ভাপানো হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি এইভাবে চামচের সাহায্যে প্রত্যেকটা ডিম তুলে নেব। ঠান্ডা হলে কিন্তু ডিমগুলো তুলতে খুব সুবিধা হবে এবং ভেঙেও যাবে না, সামনে পেছনটা দুদিকটাই কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে আমি ডিমগুলো তুলে নেওয়ার পরে এই বাটিতে আমি আবারও একবার করে ডিম ভাপা বসিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, 4টে ডিমে হবে না বলে আমি 8টা ডিম করব। এর জন্য আমি আবারও বসিয়ে নিলাম। আমার 8টা ডিম তৈরি করা হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর সামনে পেছন সব দিকটাই কিন্তু খুব সুন্দর সেট হয়েছে। এরপরে চলে আসলাম কড়াইতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আমি গরম হয়ে গেলে ওই ডিম ভাপাগুলোর থেকে কিছুটা পরিমাণে ডিম ভাপা নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সামান্য এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না আমি, কারণ বেশি ভাজলে এই ডিমগুলো একটু চিমড়ে হয়ে যাবে। সেই জন্য হালকা হাতে এরকমভাবে ভেজে নেব। জাস্ট একটু রং ধরলেই কিন্তু আমি তুলে নেব। এরকমভাবে যখন রঙটা হয়ে আসবে তখন কিন্তু আমি প্রত্যেকটা ডিম তুলে নেব। এইভাবে তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেলে পরে আমি যে আরও 4টে ডিম আছে সেই 4টে ডিম আমি এবার দিয়ে দেব তেলের মধ্যে।
এই আগের পদ্ধতিতে একই রকমভাবে এই চারটে ডিমও আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে যে তেল থাকবে সে তেলের মধ্যে আমি বাদবাকি রান্নাটা করব, কিন্তু তার মধ্যে আমি কিছুটা পরিমাণে আবারও সর্ষের তেল অ্যাড করব। অ্যাড করে আমি এতে কিছুটা পরিমাণে ফোড়ন দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা পরিমাণে জিরে ফোড়ন দিয়ে আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাতে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজতে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে পেঁয়াজগুলোকে একটু আলাদা করে দিচ্ছি, না হলে কিন্তু পেঁয়াজগুলো জমাট বেঁধে যাবে। এইভাবে আমি একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজ আলাদা করে নিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ থেকে যখন কাঁচা পেঁয়াজের গন্ধটা ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়তে থাকব। এবার পেঁয়াজ থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আর কিছু উপকরণ, রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম 2-1 মিনিট মতন। তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতন আদা বাটা। এগুলো সবই আমি কিন্তু শিলনোড়ায় বেটে নিয়েছি। ভালো করে গন্ধটা চলে গেলে পরে এরপরে আমি এক এক করে অন্য অন্য মশলা দিতে থাকব। তার আগে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এরপরে আমি মশলাগুলো দেব। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি সেই জন্য প্রথমে আমি জল দিলাম। দিয়ে এরপরে কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমার রঙের জন্য দিলাম, আর আগেরটা দিয়েছি আমি ঝালের জন্য। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে জলের মধ্যে যদি গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে কিন্তু গুঁড়ো মশলাটা বেশ সুন্দর খেতে টেস্ট হয়। এবার দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। তোমরা যে যেমন খাবে সেরকম পরিমাণ কিন্তু লবণ দেবে। দিয়ে আমি কয়েকটি টমেটো কেটে রেখেছিলাম, দুটো ছোটো টমেটো এখানে কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। টমেটো যখন একদম নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে কষাতে হবে। এরকম খুন্তির সাহায্যে আমি টমেটোগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু টমেটো কাটার পরিবর্তে টমেটো পিউরিও ব্যবহার করতে পারো। মোটামুটি আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তলে লেগেও যাচ্ছে। এর থেকে যখন তেলটা বেরোতে শুরু করবে তখনই কিন্তু আমার মশলা ভাজা রেডি। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। দেখো আমি খুব বেশি ঝোল এখানে দেব না, কারণ এটা গা মাখা হলেই বেশি ভালো লাগবে। সেই জন্য আমি এরকম অল্প ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি যে ডিম ভাপাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আমি এক এক করে দিতে থাকব। প্রত্যেকটা ডিম ভাপা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে আমি লো ফ্লেমে এটাকে 5 থেকে 7 মিনিট পর্যন্ত হতে দেব। গ্রেভিটা যখন একটু গাঢ় হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ঝোলটাকে হতে দেব। এরপরে নামানোর সময় আমার ঘরে তৈরি করে রাখা গরম মশলা সেটা ব্যবহার করলাম। ব্যাস দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। ডিম ভাপা তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো আর বাড়িতে একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আজ এই পর্যন্ত, টাটা।